2025 সালের পঁচিশ সালের ট্রফি উঠবে কার হাতে ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদার এই ট্রফির বিজয়ের নাম ঘোষিত হবে বাইশ সেপ্টেম্বর প্যারিসে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে ব্যালনটিওর প্রোগ্রাম বিশ্বব্যাপী লাইভ সম্প্রচার করা হবে ব্যালনটিওরের এই প্রোগ্রামটি এখন পর্যন্ত ব্যালনটিওর জয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছেন পিএসসির ফরাসি ফরোয়ার্ড ওসমান দেমবেলে লিগ ওয়ান চ্যাম্পিয়ন্স লিগ জয় সহ দু মৌসুমে অসাধারণ ফুটবলের প্রদর্শনী দেখিয়েছেন ওসমান দেম্বেলে তালিকায় শীর্ষ পাঁচে আছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল পর্তুগিজ তারকা বিটিনহা এবং মোহাম্মদ সালারা বিশ্বব্যাপী লাইভ সম্প্রচার করা হবে ব্যালন্টিওর প্রোগ্রাম আর এই প্রোগ্রামের সময়সূচি জানিয়েছে ব্যালন্টিওর কর্তৃপক্ষ জানা গেছে ভারতের নয়াদিল্লিতে রাত বারোটা ত্রিশ মিনিটে দেখা যাবে ব্যালন্টিওর অনুষ্ঠান সেই হিসেবে বাংলাদেশ থেকে ব্যালন্টিওর প্রোগ্রাম লাইভ দেখা রাত একটা দশ মিনিটে বাংলাদেশ এবং ভারত থেকে ব্যালনটিয়র প্রোগ্রাম লাইভ দেখা যাবে সনি স্পোর্টস টেন ওয়ান চ্যানেলে